আসুন পরিচিত হই, কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আমি হচ্ছি কিশোরগঞ্জের মাইয়া। তোমরা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো প্লিজ কমেন্টে বলে যাও। ভাই, আপনিও কি আমার মতো ছোট ইউজার? আপনার আইডিতেও কি ভিউ আসে না? ভাই, আমার আইডিতেও ভিউজ আসে না ভাই, তবুও ভাই বেহায়ার মতো ভিডিও বানায়া যায়। আমি স্বার্থপর না, আমি তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নাই। অনেক সুন্দর জায়গা, এখানে আসছি ভিডিও বানানোর জন্য। তো কেমন লাগতেছে আমার বলেন তো সবাই? কত সুন্দর নীরব পরিবেশ। ভাইরে, একটা পাখি যখন একটি গাছে বসে তখন কিন্তু সে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাসটা তার ডানার উপর, তার ডালের উপর নয়। আমরা অবশ্যই পরের উপর নির্ভর করে না চললেই বেটার হবে। আমরা নিজের প্রতি বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। বোন রে, একটা পুরুষের আপন বলতে কেউ হয় না, খালি পকেটে তার ফ্যামিলিও দাম দেয় না। ভাইরে, শিক্ষা শুধু বই থেকেই পাওয়া যায় না, এই স্বার্থপর সমাজে কিছু কাছের মানুষ থেকেও বইয়ের চাইতেও আরো অনেক ভালো শিক্ষা পাওয়া যায়। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। বোন রে, তালাক দিয়ে হয়তো তুমি নতুন জামাই পাইবা, কিন্তু যারে তুমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছো সে বাচ্চাটা তো বাবা মা পাইবো না। তাই তালাক দেওয়ার আগে অন্তত পক্ষে একবার হলেও বাচ্চাটার কথা চিন্তা করো।